দিদের ইস্ট পাকিস্তানে চলে আসতেছে। তার মানে তারা একটা ক্র্যাকডাউনের প্রতিষ্ঠিত আমি প্রিপারেশন নিচ্ছিল। সুতরাং আমাদের দেশে জনসাধারণ একেবারে অন্ধকারে ছিলেন যে ঘটনাটা কি হলো, হঠাৎ করে এরকম ভাবে এই হরতাল হবে, এই নেগোসিয়েশন হয়ে যাচ্ছে, হঠাৎ করে এরকম ভাবে আপনার রাতের অন্ধকারে জেনোসাইডাল একটা অ্যাক্টিভিটিস। সুতরাং আমার এখানে নিবেদন থাকবে, যেটা আপনার ইতিহাসের আমরা বোধ আপনারা বোধহয় জানেন যে আমরা এখন যখন ইতিহাস পাঠ করি, আমার যারা কলিগ আছেন জাহাঙ্গীরনগরে তারা বলতে পারবে যে ইতিহাস পাঠ করার ব্যাপারে এখন একটা নতুন অ্যাপ্রোচ এসেছে, যেটাকে আমরা বলি নিম্নবর্গের ইতিহাস। সবসময় ইতিহাসবিদরা আপনার রাজা রাজরাদের কাহিনী, পলিটিক্স পলিটিশিয়ানদের কাহিনী, এই সমস্ত নিয়ে ইতিহাস লেখে। কিন্তু নতুন অ্যাপ্রোচটা এনেছেন রণজিৎ সিং গুহ বলে এক ভদ্রলোক, এটা হলো নিম্নবর্গের ইতিহাস। নিম্নবর্গের ইতিহাসে উনি বলেছেন যে জনসাধারণ যারা সেই সময়ে উপস্থিত ছিল তাদের মুখের যে সমস্ত, যেটাকে আমরা বলি ওরাল হিস্ট্রি, ওটা as equal important as the documents of the government or any other historian, যারা উচ্চবর্গের ইতিহাস লেখেন। সুতরাং আমার যেটা আর্জি থাকবে বিএনপির কাছে, যে এখনো যারা বেঁচে আছেন, যারা শুনেছেন ওনার এই বক্তৃতাটা নিজে কানে, সেগুলিকে রেকর্ড করে লিপিবদ্ধ করে রাখা, এটা একটা বিরাট কাজ হবে বলে আমি মনে করি। সুতরাং আর ওনার যে ঘোষণা সে বিষয়ে তো আমি মনে